যখন আমি ছোট ছিলাম, আমি একবার না বহুবার ব্যর্থ হয়েছি। আমি স্কুলে ফেল করেছি, আমি কেএফসির ইন্টারভিউতে ফেল করেছি, এমনকি আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে দশ বার রিজেক্ট হয়েছি। কিন্তু আজ আমি সাকসেসের চূড়ায় পৌঁছে গেছি। আমি কে? কি করে আমি এত সাকসেসফুল হলাম? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যক্তিটি কে। তিনি আর কেউ নন, তিনি হলেন জ্যাক মা, বিশ্বের অন্যতম বৃহত্তম ই কমার্স কোম্পানি আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা। জ্যাক মা বলছেন, আমি সফল হতে পেরেছি কারণ আমি আমার জীবন নিয়ে প্রতিদিন ভাবতাম। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি প্রতিদিন তোমার জীবন নিয়ে ভাবো, নাকি প্রতিদিন একই অগুরুত্বপূর্ণ কাজগুলো একই রকমভাবে করে যাচ্ছ? যদি আজকে তোমার সিচুয়েশনটা গতকালের মতোই থাকে, তাহলে বুঝতে হবে তুমি একটুও এগোওনি, বরং পিছিয়ে যাচ্ছ। তুমি শুধু তোমার সময়কে নষ্ট করছো। তাই বলছি, নতুন কিছু শেখো, নতুন চ্যালেঞ্জ নেওয়া শুরু করো। তোমাদের মধ্যে অনেকেই সাকসেসফুল হয়েছ, আবার অনেকে এখনও শুধু চিন্তাই করে যাচ্ছ, এক্সকিউজ দিয়ে যাচ্ছ, অর্থাৎ চিন্তা আর অজুহাতের মাঝখানেই আটকে পড়েছ। আর এইভাবে তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে তলিয়ে যাচ্ছে। আমি তোমাকে একটা সিক্রেট বলি, শোনো। এই পৃথিবী তোমার অজুহাত নিয়ে ভাবে না, তোমার এক্সকিউজ শোনার জন্য এই দুনিয়া বসে নেই। তোমার ভবিষ্যতের দায়িত্ব তোমাকেই নিতে হবে। অভিযোগ করে কিছুই বদলাবে না, বরং নিজেকে পরিবর্তন করো, নিজের উপর কাজ করো, দায়িত্ব নাও, নিজের বেটার ভার্সন তৈরি করো। যদি তুমি কখনো ফেল না করো, তুমি কখনো সফলও হতে পারবে না। প্রত্যেক ব্যর্থতা তোমাকে কিছু না কিছু শিখিয়ে যাবে। মনে করো তুমি সাইকেল চালানো শিখছো, প্রথমবার পড়ে যাবে, দ্বিতীয়বার পড়ে যাবে, হয়তো তৃতীয়বারও পড়ে যাবে। আর এভাবেই পড়তে পড়তে একদিন ঠিক ব্যালেন্স করা শিখে যাবে। আর তারপর দেখা যাবে তুমি স্মুথলি সাইকেলটা চালাতে পারছো। তাই কখনো হাল ছেড়ো না, NEVER GIVE UP। চেষ্টা করে যাও, নিজেকে পুশ করো, প্রতিদিন নতুন কিছু শেখো। তুমি হতে পারবে একজন সাকসেসফুল অর্থাৎ সফল ব্যক্তি। হ্যাঁ বন্ধু, তুমিই হতে পারবে একজন সফল ব্যক্তি। জ্যাকমার বলাই প্রত্যেকটা লাইন যেন অসম্ভব শক্তিশালী আর অনুপ্রেরণামূলক। আর ঠিক সেই কারণেই তিনি বিশ্বের এত বড় একজন বিজনেসম্যান, কি তাই না?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।